আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের আকুঞ্জি গত পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গেলে তাদের উপর হামলা চলে। আক্রান্ত হন সংবাদ মাধ্যমের কর্মীরাও। এই ঘটনার পর থেকে পলাতক তৃণমূল কংগ্রেস নেতা শাহজাহান। সন্দেশখালীতে ইডি এবং কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের উপর হামলার ঘটনায় রাজ্য পুলিশের একটি দল আজ সিজিও কমপ্লেক্সে ইডি ডেপুটি ডিরেক্টরকে প্রায় তিন ঘণ্টা জিজ্ঞাসাবাদ করেছে। প্রক্রিয়াটির ভিডিও রেকর্ডিংও করা হয়। উল্লেখ্য, সন্দেশখালীর এই ঘটনার পর ইডি নাজার থানায় অভিযোগ দায়ের করেছিল। তার ভিত্তিতে এই জিজ্ঞাসাবাদ বলে রাজ্য পুলিশ সূত্রে খবর। সন্দেশখালীতে তিন বিজেপি কর্মীর খুনের মামলায় নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। দু হাজার উনিশ সালে ছয়ই জুন দলের তিন কর্মীকে খুন করা হয় বলে অভিযোগ বিজেপির। এই ঘটনায় স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে এফআইআরও দায়ের হয়েছিল। ঘটনার তদন্ত করছিল সিআইডি। তবে গত সপ্তাহে নিহতদের পরিবার সিবিআই ও এনআইএ তদন্তের দাবি জানিয়ে হাইকোর্টে মামলা করেন। পরিবারটির অভিযোগ, সিআইডি যে চার্জশিট জমা দিয়েছিল তাতে মূল অভিযুক্ত শেখ শাহজাহানের নাম ছিল না। আজ বিচারপতি জয় সেনগুপ্ত এই ঘটনায় নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ার ওপর স্থগিতাদেশ দিয়েছেন। বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উৎসবের দিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সংহতি মিছিল পিছিয়ে দেওয়ার দাবিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেছেন। ওই দিন যাতে রাজ্যে কোথাও অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েনেরও দাবি জানিয়েছেন তিনি। বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে মামলাটি দায়ের হয়েছে। রাজ্যপালের কাছেও তিনি একই দাবি জানান। উল্লেখ্য, বাইশ তারিখ অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন কলকাতার হাজরা থেকে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত সংহতি মিছিলের ডাক দিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিকে অযোধ্যায় রাম মন্দিরে আজ দ্বিতীয় দিনেও পূজার্চনা চলেছে। ভগবান রামলালার মূর্তি আজ শ্রী রাম জন্মভূমি মন্দির চত্বর পরিক্রমা করছে। গতকাল থেকে শুরু হয়েছে প্রতিষ্ঠা মহোৎসব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী বাইশ তারিখ উৎসবে যোগ দেবেন। এদিকে অযোধ্যা এবং কলকাতার মধ্যে সরাসরি যাত্রী বিমান যোগাযোগ শুরু হয়েছে আজ। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের একটি উড়ান আজ সকাল এগারোটা পাঁচে অযোধ্যা থেকে ছেড়েছে, সেটি দুপুর বারোটা পঞ্চাশে কলকাতায় পৌঁছয়। ফিরতি উড়ান কলকাতা বিমানবন্দর ছাড়বে দুপুর দুটোয়, অযোধ্যায় পৌঁছবে দুপুর তিনটে বেজে দশ মিনিটে। সপ্তাহে তিন দিন এই উড়ান চলাচল করবে বলে খবর। স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক এবং গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষাকর্মী পদে প্যানেল নিয়ে মামলাটির আজও বিস্তারিত শুনানি হবে কলকাতা হাইকোর্টে। এই প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হবার পর নিযুক্ত প্রার্থীদের চাকুরি থাকা উচিত নয় বলে হাইকোর্টের বিশেষ বেঞ্চ গতকাল জানিয়েছে। দুই বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ শাব্বার রাশিদির ডিভিশন বেঞ্চ এসএসসি মামলায় তাঁদের পর্যবেক্ষণে বলেন, প্যানেলের মেয়াদ শেষ হবার পর কোনো প্রার্থী চাকুরি পেয়ে থাকলে তা ঠিক নয়। মামলাকারীদের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, তিনি যাদের হয়ে সওয়াল করছেন তারা প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর চাকরি পাননি। গাজিয়াবাদের নাইসার অফিস থেকে কোনো হার্ড ডিস্ক উদ্ধার হয়নি বলেও তাঁর দাবি। সিবিআইয়ের নথি ও তথ্য নিয়ে সংশয় প্রকাশ করেন তিনি। তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রকে অবিলম্বে দিল্লির সরকারি বাংলো খালি করতে নির্দেশ দেওয়া হয়েছে। ডাইরেক্টরেট অব এস্টেটের তরফ থেকে নোটিশ জারি করে বলা হয়েছে, বাংলো খালি না করলে বল প্রয়োগ করে তার দখল নেওয়া হবে। উল্লেখ্য, অর্থের বিনিময়ে প্রশ্ন ইস্যুতে সংসদের শীতকালীন অধিবেশনে কৃষ্ণনগর থেকে নির্বাচিত মহুয়া মৈত্রের সাংসদ পদ লোকসভায় খারিজ হয়ে গেছে। দশম শিখগুরু গোবিন্দ সিং এর প্রকাশ পরব আজ সারা দেশের সঙ্গে রাজ্য উৎসাহ উদ্দীপনায় পালিত হচ্ছে। গুরুদুয়ারগুলোকে সাজিয়ে তোলা হয়েছে, চলছে প্রার্থনা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রকাশ পরব উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। চক্র রেল লাইন লাগোয়া জায়গায় গঙ্গাসাগর তীর্থযাত্রীদের থাকা ও চলাফেরা করায় তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে পূর্ব রেল আজ সার্কুলার রেল চলাচলের নিয়ন্ত্রণ জারি রেখেছে। আজ চক্র রেলের ছটি ট্রেনকে কলকাতা স্টেশনে যাত্রা সংক্ষিপ্ত করা হবে এবং ছটি ট্রেনের যাত্রা কলকাতা স্টেশন থেকে শুরু হবে। চারটি ট্রেনকে ঘুরিয়ে শিয়ালদা নর্থ সেকশনে নিয়ে যাওয়া হচ্ছে এবং আপে চারটি ট্রেনের যাত্রা শিয়ালদা নর্থ থেকে শুরু হচ্ছে। উত্তরে হাওয়ায় ভর করে গোটা রাজ্যে কনকনে ঠান্ডা। দার্জিলিংয়ে গতকাল বরফ পড়েছে। তীব্র কনকনে ঠান্ডা ও দমকা হওয়ার মধ্যে উৎসাহী পর্যটকরা টুমলিং থেকে সিঙ্গলীলা পর্যন্ত তুষারপাত দেখতে ভিড় জমান। এদিকে বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয় ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গে আজও বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গেও আজও আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। স্থানীয় সংবাদ শেষ হল।